দেশে যেটুকু কষ্টই সবাই করেছে সেটা একটাই কারণ ছিল যে দুর্নীতিটা যাতে মুক্ত হয়। তো কোনো অফিসের কর্মকর্তা যেই কাজটা করা তার লিগ্যাল ডিউটি বা যেটা তার জব বা যেটা করা তার দায়িত্ব, যেটার জন্য তিনি অফিস থেকে অলরেডি বেতন পান, সেটার জন্য আমার মনে হয় তাদেরও আমাদের কাছে চা খাওয়ান এই জাতীয় কোনো দাবি করা ঠিক না, বা আমাদেরও তাদেরকে চা খাওয়ানোর মতো কিছু আয়োজন করা উচিত না। সবার অবস্থা জানি না, বাট আমাদের এলাকায় ইলেকট্রিসিটির প্রচুর সমস্যা দেখা যাচ্ছে বর্তমানে। আর আজকে তো বলতে গেলে সীমা অতিক্রম হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কারেন্ট ছিল না। তো অ্যাকচুয়ালি দুপুর 12টার দিকে যখন কারেন্ট গেছে, আমরা মনে করছি সাধারণ কোনো সমস্যা হয়তো ঠিক হয়ে যাবে, তো আমরা ইলেকট্রিক অফিসে জানাচ্ছি না, সাধারণত তেমন একটা জানাইও না। কারেন্ট চলে যায়, আবার অল্প সময়ের জন্য এসে ভোল্টেজ কম থাকে, ইন্ডিকেটার কারেন্টের একটু একটু আপ ডাউন করে, আবার চলে যায়, এই অবস্থা চলে। তো একটা সময় আমাকে বাসার আশেপাশের লোকজন বলছে যে আপনি একটু ইলেকট্রিক অফিসে ফোন দেন না। তো আমি ভাবছি যে হয়তো অন্যান্যরা দিবে বা হয়তো এমনি ঠিক হয়ে যাবে, আর দেই না। পরে বাধ্য হয়ে দিলাম। দেওয়ার পরে একটা জিনিস আমার কাছে ভালো লেগেছে, যারা ফোন ধরলেন ইলেকট্রিক অফিসে, আমার কাছে কল রেকর্ডগুলি আছে কিন্তু আমি এটা ডিসক্লোজ করছি না। যাই হোক, ব্যবহার ভালো ছিল। ওনারা আমাকে বললেন যে ভাই আমরা তো জানি না যে কারেন্টের সমস্যা, আমাদেরকে না জানালে জানবো কীভাবে। আমি বললাম যে হয়তো আপনারা ইলেকট্রিক কোনো কনস্ট্রাকশনের কাজ করছেন বা রিপেয়ারের কাজ করছেন, এই জন্য হয়তো, বা আপনারা তো জানার কথা, এই জন্য আমি আর জানাইনি। বলে যে না ভাই, আমাদেরকে না জানালে তো আমরা জানবো না, আমরা আসতেছি দেখি। এরপরে আবার ফোন দিলেন, ফোন দিয়ে লোকেশন কনফার্ম করলেন। তারপর বলতে গেলে উইদিন 2 মিনিটস ওনারা চলে আসলেন। তো একটা জিনিস ভালো লেগেছে, ওনারা খুব অ্যাটেন্টিভভাবে কাজ করেছেন এবং কখনো এত ভালো ব্যবহার বলতে গেলে এর আগেও বেশ কিছুদিন আগে আমি ফোন দিয়েছিলাম, এরকম পাইনি। আর আজকে খুব সুন্দরভাবে কথা বলে খুব তাড়াতাড়ি ওনারা চলে আসলেন এবং নিজ দায়িত্বে কাজ শুরু করলেন। এবং আমাকে বলেছিলেন যে আমরা যদি আসি আপনি একটু নিচে নেমেন দরকার হলে। পরে দেখলাম যে ওনারা এলাকায় এসে দেখলেন যে কারেন্টের অবস্থা খারাপ, তো আমাকে আর ওনারা ফোন দিয়ে বলেও নাই যে নিচে নামেন। তো এই ক্ষেত্রে আমি একটা জিনিস বুঝলাম যে আমাদেরও কিছু গাফিলতি আছে। আমরা অনেকেই চিন্তা করি যে হয়তো ইলেকট্রিক অফিস এমনিতেই ঠিক করবে অথবা কেউ না কেউ ফোন দিবে, এই বলে আমরা দেই না। আসলে আমাদের নিজেদেরই একটু সচেতন হওয়া উচিত, নিজেদেরই সচেতন হয়ে দায়িত্ব পালন করে ফোন দেওয়া উচিত তাদেরকে। এটা গেল একটা জিনিস। আরেকটা ব্যাপার হচ্ছে, আমাদের কারেন্টটা ঠিক হয় সন্ধ্যা 6টার দিকে, তো মোটামুটি 12টা থেকে 6টা পর্যন্ত তো আমরা কোনো কাজকর্ম করতে পারিনি। তো এর পরবর্তীতে আমি নিজেই তাদেরকে ফোন দিয়ে একটা thanks দিয়েছি যে ভাই thank you. তো এরপরে কিছু কথা হয়েছে, যেই কথাগুলি আমি আপনাদেরকে আর জানাচ্ছি না। আমি আপনাদেরকে শুধু এইটুকু বলতে চাই, সেটা হচ্ছে যে দেশে যেইটুকু কষ্টই সবাই করেছে সেটা একটাই কারণ ছিল যে দুর্নীতিটা যাতে মুক্ত হয়। তো কোনো অফিসের কর্মকর্তা যেই কাজটা করা তার লিগ্যাল ডিউটি বা যেটা তার জব বা যেটা করা তার দায়িত্ব, যেটার জন্য তিনি অফিস থেকে অলরেডি বেতন পান, সেটার জন্য আমার মনে হয় তাদেরও আমাদের কাছে চা খাওয়ান এই জাতীয় কোনো দাবি করা ঠিক না, বা আমাদেরও তাদেরকে চা খাওয়ানোর মতো কিছু আয়োজন করা উচিত না।
কারণ এই চা কিন্তু অ্যাকচুয়ালি চা না, এই চাটা একসময় হয়ে যায় কফি, কফি আর কফিও থাকে না, হয়ে যায় কোল্ড কফি, একসময় বিরিয়ানি, এক কথায় সেই সমপরিমাণ টাকার পর্যায়ে চলে যায়। এবং সেটাও এক বাসা থেকে না, দেখা যায় বহু বাসা থেকে এই চা কফি চলতে থাকে। আমরা বাঙালিরা অনেক অতিথি পরায়ণ, আমরা আপ্যায়ন করতে পছন্দ করি, কিন্তু আপ্যায়ন আপ্যায়নের জায়গায়, জব জবের জায়গায়। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপ্যায়ন আমাদের স্বভাবকে নষ্ট করে দেয়। বহু আগে হয়তো আমরা এই প্রচলন শুরু করেছিলাম যে খুশি হয়ে কিছু টাকা দিলাম, সেটাই ছিল খুশির ব্যাপার, কিন্তু সেটাই পরবর্তীতে হয়ে যায় দাবি এবং রুল। একটা সময় সে এক্সট্রা মানি না পেলে লোকজন কাজ করার ইন্টারেস্ট হারিয়ে ফেলে। এবং এরপরের স্টেপে এর চেয়েও খারাপ যেটা হয় সেটা হচ্ছে যে একটা মানুষ যখন বুঝে যায় যে আমি একটা কাজ করলেই তো কিছু এক্সট্রা মানি পাচ্ছি, তখন তার কাছে মনে হয় যে ঠিক আছে, তাহলে ইচ্ছা করে একটা ট্রাবল তৈরি করি, আমি যাই এবং ট্রাবলটার সমাধান করতে পারলে তো আমি কিছু এক্সট্রা মানি পাচ্ছি, এবং তখনই কিন্তু দুর্নীতিগুলি আরও বড় হয়ে যায়। এক্সট্রা মানি দেওয়াটাই সব ক্ষেত্রে হয়ে যায় ওপেন সিক্রেট এক রুল। এবং এই এক্সট্রা মানিটা কিন্তু বলতে গেলে থাকে না, কারণ সাপোজ আমি আজকে কাউকে একটা কাজ করে দিয়ে এক্সট্রা মানি নিলাম, আবার আমি যখন অন্য কাউকে দিয়ে কাজ করাতে যাব তখন আমারও তাকে কিছু এক্সট্রা মানি দিতে হবে, প্লাস মাইনাসে কিন্তু জিরো। সো যদি আমরা সবাই এই এক্সট্রা মানি নেওয়ার স্বভাবটাকে জাস্ট বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু যেই জিনিসের যা দাম সেটা দিয়ে আমরা সুন্দরভাবে আমাদের লাইফ লিড করতে পারবো, দুর্নীতি থাকবে না, এক্সট্রা মানিও খরচ হবে না। শুধু আমাদের দরকার একটু আচরণ এবং স্বভাবের পরিবর্তন। যখন এই দুর্নীতি আর এক্সট্রা মানি নেওয়ার স্বভাবটা নাই হয়ে যাবে, তখন স্বভাবতই খাদ্যদ্রব্যের মূল্য অনেক কমে আসবে, কারণ সেক্ষেত্রেও তো দুর্নীতি কমে যাবে। আমরা আমাদের জেনুইন যা ইনকাম সেটাতেই অনেক সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। তাই আসুন আমরা আতিথেয়তা বা আপ্যায়নকে আপ্যায়নের মতোই রাখি, যেটা ম্যান্ডেটরি হওয়া কখনোই উচিত নয়, আর সিস্টেমকে সিস্টেমের মতোই রাখি। এক্সট্রা মানি দিয়ে কাজ আদায় করা যেমন খারাপ, আবার সার্ভিস ঠিক মতো পেলাম না, কারেন্ট চলে গেল, তাই বিদ্যুৎ কর্মকর্তাকে খাম্বার সাথে বেঁধে রাখলাম, সেটাও খারাপ। আমার এই কথাগুলো এই বিদ্যুৎ অফিসের সার্ভিস বা এই বিদ্যুৎ অফিসের কারোর সাথে সম্পর্কিত নয়, আমি কথাগুলো জাস্ট সার্বিকভাবে বললাম। আর আজকে বিদ্যুৎ অফিসের সার্ভিস আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। আমি জাস্ট একটা ফোন করেছিলাম, আমি কে বা কী করি তেমন একটা ওনারা জানতেও চান নাই, আমিও বলিনি, শুধুমাত্র আমার ফোন কলেই ওনারা সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে এসে আমাদেরকে সার্ভিস প্রোভাইড করেছেন। ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।